আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এক ব্লেড দিয়ে মোটর ছাড়া আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি। যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা সরাসরি আসবেন আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি টাটা সুপার সিক্সটি সেভেন মডেলের। আপনার এই মেশিনটি মোটর ছাড়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মোটর সহ যদি কমপ্লিট নেন সেক্ষেত্রে আপনার রেট হবে ষোলো হাজার পাঁচশো টাকা এবং পনেরো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন Gazi S A R F L motor দিয়ে। এছাড়া যারা মোটর ছাড়া নিতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এক ব্লেড দিয়ে মোটর ছাড়া। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনের যে পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সংগ্রহের পূর্বে আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের মোটর পেয়ে যাবেন, গাজী এসএ আর এফ এল সহ সকল প্রকার electronic motor, gasoline pump, irrigation pump, submersible pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন অনায়াসে। এছাড়া যে কোনো বেল্ট, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ এরকম প্রায় দুইশো প্রকারের কৃষিপণ্য রয়েছে আমাদের এই শোরুমে। আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। স্ক্রিনে ভিডিওটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খড়, ঘাস, বিচুলি সহ সকল প্রকার ঘাস কাটছে। যারা ছোট বড় খামারে রয়েছেন এবং যারা বিভিন্ন পর্যায়ে ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশ বিভিন্ন শহর এবং উপশহর, প্রত্যন্ত গ্রাম পর্যন্ত হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা কিন্তু প্রায় প্রতিদিন আপলোড করে থাকি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। সকলে ভালো।